নমস্কার বন্ধুরা, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় শিব শম্ভু, জয় বজরঙ্গবালি, জয় শ্রীরাম, জয় গুরু। আজ আমার ভিডিওটা খুব ছোটোর মধ্যেই ছাড়ব, বেশি বড় করব না, পরপর দুটো ছাড়বো তো ওই জন্য। তো প্রথম কথা হচ্ছে, আজ থেকে বেশ কিছুদিন আগে শ্যামা একটা কমেন্ট লিখেছিল, তো আমি দেখতে পাইনি, হঠাৎ আমার আজকে চোখে পড়ল, প্রায় 2-3 সপ্তাহ আগে। তুই তুকারি করে তো ভাষা করলই, যাকগে বলতেই পারে, এতে আমার কোনো কষ্ট নেই। কেউ যদি কাউকে তুই তুকারি করে ভালো হয়, ভালো। উনি আমার ভবিষ্যৎবাণী করে দিয়েছে যে আমি কোথায় কোথায় থাকবো শেষ বয়সে, সেটা আমি দেখেই নেব, এটাই আমার ভবিষ্যৎবাণী। বলল, তোর ভবিষ্যৎ, তুই কোথায় থাকবি সেটা তুই দেখে নিস, ঠিক আছে, এটাই তোর ভবিষ্যৎ, এই কথাটা বলল। ঠিক আছে, আমার ভাগ্যে যেটা আছে সেটাই হবে, তোমার ভবিষ্যৎবাণী দিয়ে আমার কোনো কাজ নেই, ঠিক আছে। আমার নসিবে যেটা আছে সেটাই হবে, ভাগ্যে লেখা কেউ বদলাতে পারে না, সে যেই হোক, বুঝেছ? মঙ্গলার কাছে যা, মঙ্গলাকে নিয়ে আসবি, আমার এখানে সামনাসামনি বসবি, আমার কি দরকার? আমি মঙ্গলা মায়ের কাছেও যাইনি, তোর কাছে যাব তার কি মানে? তোর কাছে কি করতে যাব? তোর মতো ভণ্ড, তোর কাছে আমি কি যাব? হ্যাঁ, টুকটাক করার জন্য কোনো দিনও না, ঠিক আছে। যদি তোর প্রয়োজন হয় তুই আমার এখানে আয়, সামনাসামনি বসি, ঠিক আছে। আমি তোকে প্রস্তাব দিলাম, তুই আমার এখানে আয়, আমি কেন তোর ওখানে যেতে যাব? ওর একজন কেমন বোন আছে জানি না, সে বলে শ্যামা দিদি শ্যামা দিদি, তারা মহেশ্বরী মনসা মায়ের চ্যানেল।
ওই মহিলা ভণ্ডের সাথে ভণ্ডে মেশে, যে যেমন লোক তার সাথে তেমন লোক মেশে। তো ও বলেছে মঙ্গলা পেঁয়াজ খায়, মঙ্গলা পেঁয়াজ খায়, খাক গে যাক, মাংস খায় খাক, যেটা যার মন চায় সে সেটা খাবে, আমার কি যায় আসে? আমি কি খাবো সেটা আমার রুচি, সে যেটা খাবে তার রুচি। ঠিক আছে, নিরামিষ খাবে, আমি কোনোদিন বলেছি কি যে মঙ্গলা মা নিরামিষ ভোজি? বলেছি? হ্যাঁ, তুমি যে বললে মঙ্গলা পেঁয়াজ খায়, তো পেঁয়াজ খায় খাকগে, খেতেই পারে, তার রুচি হয় সে খায়, তা আমার কি? তোমারই বা কি? তোমার কোথায়? তো আমার একটা জিনিস মনে হচ্ছে, তুমি মনে হয় ও রান্নার সময় যে পাশে বসে থাকো, তুমি ওর রাঁধুনি নাকি? আমার তো মনে হয় তুমি ওর রাঁধুনি, তোমাকে পেঁয়াজ কেটে কেটে দেয় আর তুমি রান্না করে দিয়ে আসো আর ও খায়। যাক, আমার সেটাই মনে হলো যে তুমি ওর রাঁধুনি, ওর বাড়ি রান্নার কাজ করো, নাইলে ও পেঁয়াজ খায় তুমি জানলে কি করে? ঠিক আছে, আমি যেটা চোখে না দেখি আর যেটা শোনা কথায় আমি খুব একটা বলি না, যেটা চোখে দেখি সেটাই আমি বলি, এটা আমার আদত। আরেকটা, তুমি আমার চরিত্রকে বদলাতে বলেছ। চরিত্র কাকে বলা হয় জানো? চরিত্র আলাদা, স্বভাব আলাদা। আমার স্বভাব তোমাদের মতন প্রতিবাদ করা, সেটা আমি করি, যেটা আমার ভালো না লাগে সেটাই ভিডিওতে তুলে ধরি। কিন্তু চরিত্র বদলাতে বললে আমি কি চরিত্রহীন? তুমি কি আমার দেখেছ? 60 বছর বয়স হলো স্বামী নিয়ে সংসার করি, বাচ্চা কাচ্চা নিয়ে, ঠিক আছে? তো আমার মনে হয় আমার চরিত্রটা তুমি গণনা করেছ, যদি হয় আমার কুণ্ডলিটা পাঠিয়ে দিও, ঠিক আছে? তোমাকে আমাকে চরিত্রহীন মনে হচ্ছে? তো যদি তুমি সেটা বলতে চাও চরিত্রকে বদলাও, তা আমি বলবো তুমি বদলাও তোমার চরিত্রটা, ঠিক আছে? আমার এখন চরিত্র বদলানোর টাইম নেই। আমি যে জায়গায় আছি ঠিক আছি, ঈশ্বরের কৃপায় ভালো আছি, খুশি আছি, আনন্দে আছি। ঈশ্বর করুন আমি এইভাবে থাকতে চাই। আর ঈশ্বরকে অশেষ ধন্যবাদ, উনি আমাকে সুখে দুঃখে সবসময় হাসি মুখ দিয়েছেন, এতে আমি খুব খুশি। আমার জন্ম ধন্য জন্ম, মানুষ জন্ম হয়ে আমি ধন্য।
ঠিক আছে? তোমার মতন ছোট লোক, অভদ্র মহিলা আমার মনে হয় কেউ নেই। যাচিকা তুমি, যেচে যেচে লোকের কাছে আসো, তুমি তো যাচিকা, ঠিক আছে? লোকের চরিত্র তোলার আগে নিজের চরিত্রের দিকে একবার আঙুল দাও, বুঝতে পারবে তুমি কেমন। আমি তোমাকে দেখিনি যে তুমি কেমন, দেখতেও চাই না, ভিডিওর মাধ্যমে দেখেছি। হয়তো তুমি আমাকে দেখেছো, তার জন্য চরিত্র নিয়ে কথা বললে। চরিত্র পাল্টান, বুড়ো হয়ে গেছেন, আমার চরিত্রে এতটুকু খুঁত নেই, বুঝেছ তো? জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় শিব শম্ভু, জয় বজরংবলী, জয় শ্রীরাম, জয় গুরু।